কাজ করলে পদে থাকো, নইলে রাস্তা দেখো। নবান্নে পুরো বৈঠকে তো মুখ্যমন্ত্রীর একাধিক দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। নজরবন্দি পুলিশ আমলারা, ধমক মন্ত্রীদেরকেও। মুখ্যমন্ত্রীর নজরে একাধিক চেয়ারম্যান কাউন্সিলররা, একের পর এক বেআইনি নির্মাণ, পুরসভায় তোলাবাজি, জমি দখলের অভিযোগ। এতদিনে ঘুম ভাঙল মমতা বন্দ্যোপাধ্যায়ের। সামনেই উপনির্বাচন, তাই কি এত সক্রিয়তা? রণংদেহী ভাবমূর্তি কি বঙ্গের হাল ফেরানোর তৎপরতা? এই প্রশ্ন ঘুরছে নানাবিধ মহলে। কি বলেছিলেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why, why, why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে, কারা নিয়েছে টাকা? হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার। কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে? ডার্টি করে রেখে দিয়েছে জায়গাটা। কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না?
আর এই মুহূর্তে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, বিধাননগরের একটি বস্তির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর নজরে এই বস্তিটিও ছিল গতকাল। পুরো বৈঠকে এভাবেই তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী। একাধিক বিষয় উঠে এসছে, একাধিক দুর্নীতির খবর সেখান থেকে উঠে এসছে এবং অবৈধভাবে সেখানে বস্তিটি হয়েছে বলে তিনি তোপ দেখেছেন। কথা বলবো বিধাননগর থেকে সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, যে বিষয়টা নিয়ে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, গতকাল আমরা দেখেছি একাধিক দুর্নীতি নিয়ে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী, সরব হয়েছেন তিনি এতদিন পর। নানাবিধ মঙ্গল তথ্যবিজ্ঞ মহল এই মুহূর্তে কি মনে করছেন?
তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমি তোমাকে একটি ছবি দেখানোর চেষ্টা করব। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং কার্যত তার যে ক্ষোভ, সেই ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বারংবার যে কথাটি তিনি বলেছেন, এই বিধাননগর এবং রাজারহাট, নিউ টাউন, গোপালপুর, এই যে চত্বর, এই চত্বরে একাধিক জায়গায় বেআইনি নির্মাণ তো রয়েছেই, একই সঙ্গে সরকারি জমি দখল করে সেখানে আবাসন তৈরি করা, সেখানে বাড়ি তৈরি করা এবং বস্তি তৈরি করার কথা কিন্তু তিনি বারংবার বলেছেন। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখান থেকে করুণাময়ী বাস স্ট্যান্ডের দূরত্ব একেবারে 50 থেকে 60 মিটার এবং তার আশপাশে একাধিক সরকারি অফিস রয়েছে, সরকারি দপ্তর রয়েছে, বিদ্যাসাগর ভবন রয়েছে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের অফিস রয়েছে। এই ঠিক অফিসগুলির একেবারেই সামনে একেবারে দেখা যাচ্ছে যে কার্যত বেশ কয়েক বছরের মধ্যে একেবারে একটি বস্তি গড়ে উঠেছে। কিভাবে একেবারে সরকারি কর্মচারী, সরকারি কর্মী এবং প্রশাসনের নজর এড়িয়ে এভাবে একটি বস্তি গড়ে উঠল, এ নিয়ে যেরকম প্রশ্ন তুলছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একই সঙ্গে কাদের মদতে গোটা বিধাননগর, রাজারহাট, নিউ টাউন এই গোটা অঞ্চল জুড়ে এই অবৈধ নির্মাণ হচ্ছে, বস্তি তৈরি করা হচ্ছে। এবং গতকাল মুখ্যমন্ত্রী স্পেসিফিকভাবে একটি কথা বারংবার বলেছিলেন যে একটি করে তিরপল খাটিয়ে সেখানে কয়েকটি করে মানুষ প্রথম থাকা শুরু করছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে সেই সরকারি জমির ওপরে কার্যত বস্তি গড়ে উঠছে কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে। ঠিক সেভাবেই একেবারে করুণাময়ী বিধাননগরের একেবারে প্রাণকেন্দ্র বলা চলে, সেই করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে এই বস্তির দূরত্ব 100 থেকে 150 মিটার হবে এবং এর পাশেই রয়েছে বিদ্যাসাগর ভবন, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড ভবন। অর্থাৎ এখানে একের পর এক যেখানে সরকারি দপ্তর রয়েছে, যেখানে প্রশাসনের কর্তা ব্যক্তিত্বদের আসা যাওয়া লেগে রয়েছে, সেই স্থানে কিভাবে এভাবে গোটা প্রশাসনের নজর এড়িয়ে রাতারাতি বস্তি গড়ে উঠতে পারে, এ প্রশ্ন কিন্তু আমরা তুলছি না, এ প্রশ্ন তুলেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কার্যত গতকাল আমরা দেখলাম সুজিত বসু দমকল মন্ত্রী তাকে একেবারে ধমকের সুরে তিনি জানালেন যে যেখানে যেখানে এই রকম ব্যবস্থাপনা তৈরি হয়েছে, অর্থাৎ রাস্তা দখল করে দোকান করা হোক বা ব্যবসা চালানো হোক, অথবা যেখানে যেখানে সরকারি জমির ওপরে এভাবে বস্তি গড়ে উঠেছে বা সরকারি জমির একেবারে নকল দলিল তৈরি করে সেই জমি বিক্রি করার কাজ যারা করছেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু একেবারে শক্ত হাতে তাকে ধরতে হবে। এবং কার্যত ধমকের সুরে আমরা প্রত্যেকেই জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের একজন মানুষ সুজিত বসু, তিনি এই মুহূর্তে দমকল মন্ত্রী এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার উপরে একদিকে যেরকম তিনি ধমক দিয়েছেন, অন্যদিকে কিন্তু কার্যত একেবারে দায়িত্ব তুলে দিলেন যে গোটা বিধাননগর, গোপালপুর, রাজারহাট, নিউটাউন এই অঞ্চলগুলিতে যেখানে যেখানে এইভাবে অবৈধ নির্মাণ তৈরি হচ্ছে, অবৈধ বস্তি তৈরি হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বিষয়টি বারংবার বলা হয় যে গোটা বিধাননগর চত্বর জুড়ে একাধিক জায়গায় এরকম হঠাৎই বস্তি গজিয়ে উঠেছে। কিভাবে এই বস্তিগুলি তৈরি হলো, কোনো প্রভাবশালী ব্যক্তির এর পেছনে হাত রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু প্রশাসনকে নজর রাখতে বলা হয়েছে। আজকে শহর কলকাতার একাধিক জায়গায় পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কার্যত যারা রাস্তার ওপরে রাস্তা দখল করে ব্যবসা করছেন তাদেরকে একেবারে নোটিশ দেওয়া হচ্ছে যাতে তারা সেই রাস্তা ফাঁকা করে দেন। শুধু তাই নয়, আগামী দিনে কিন্তু পুলিশ সূত্র যে মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে বিধাননগর পুলিশ কমিশনার যে চত্বর, সেই চত্বরে যদি কোথাও কোনো রাস্তা দখল করে কোনো দোকান বা ব্যবসা চালানো হয়, সেক্ষেত্রে সেই দোকানগুলিকে খালি করতে হবে এবং সেই মর্মে কিন্তু আগামী দিনে বিধাননগর পুলিশ কমিশনারের তারাও তাদের পদক্ষেপ গ্রহণ করবেন। শুধু তাই নয়, বিধাননগর কর্পোরেশনের একাধিক যারা কাউন্সিলররা রয়েছেন তাদের সঙ্গে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলেছেন। আগামী দিনে যাতে এই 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 সমস্ত বিষয়গুলিকে বন্ধ করা যায় সেই মর্মে কিন্তু গতকাল কার্যত মুখ্যমন্ত্রী তিনি একেবারে ধমকের সুরে কার্যত তিনি সমস্ত এই পৌরসভাগুলিকে জানিয়েছেন। একই সঙ্গে বিধাননগর, রাজারহাট, নিউটাউন এই স্পেসিফিক এরিয়াগুলো এবং বালি এবং হাওড়া এই সমস্ত পৌরসভাগুলিকে কিন্তু আলাদাভাবে স্পেসিফিকভাবে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি নজরে রাখছেন। আগামী দিনে দেখার বিষয় যে এই বস্তিগুলি উচ্ছেদ হয় কিনা বা এই সরকারি জমিগুলি সরকার তাদের কাছে পুনরায় তারা পায় কিনা, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার। বন্দিশিখা,
বেশ শুভজিৎ, আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো। এই যে একেবারে রণংদেহী মেজাজে আমরা গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম, রাজ্যের রাজনৈতিক মহল মনে করছে যে সামনেই উপনির্বাচন, তাই এত সক্রিয়তা। আর কি কি সেখানকার মানুষ কি মনে করছে এ বিষয়ে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি বন্নিশিখা যে একদিকে যেরকম উপনির্বাচন রয়েছে, অন্যদিকে আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে কলকাতা পুরসভা হোক অথবা বিভিন্ন পৌরসভা এলাকা হোক, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে বিজেপির যে ভোট পার্সেন্টেজ, সেই ভোট পার্সেন্টেজ কিন্তু অনেক মাত্রায় বেড়েছে।
হুম হুম
শুধু তাই নয়, তোমাকে জানিয়ে রাখি সিপিএম এবং কংগ্রেসেরও কিন্তু ভোট পার্সেন্টেজ অনেকটাই বেড়েছে এই লোকসভা নির্বাচনে।
হুম
সেক্ষেত্রে এই কিভাবে এই ভোট পার্সেন্টেজ একদিকে বাড়ছে, অন্যদিকে কেন সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তার কারণ মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প ঘোষণা করেছেন, একাধিক প্রকল্প ইতিমধ্যে বাস্তবায়ন করা হয়েছে।
হুম
আমরা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প দেখেছি, যার প্রভাব ইতিমধ্যে লোকসভা নির্বাচনে পড়েছে বলে একদিকে যেরকম রাজনৈতিক মহল মনে করছে, অন্যদিকে সাধারণ মানুষ তারা উপকৃত হচ্ছেন এই প্রকল্পগুলি থেকে।
ঠিক।
কার্যত এই কথা মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি নিজে জানিয়েছেন।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে সাধারণ মানুষ তারা মুখ ফিরিয়ে নিচ্ছেন বা কলকাতা পৌরসভার মতন একটি পৌরসভা যেখানে 144টির মতো ওয়ার্ডের মধ্যে প্রায় 40টিরও বেশি ওয়ার্ডে এই মুহূর্তে বিজেপি এগিয়ে রয়েছে, অন্যদিকে অন্যান্য যে কর্পোরেশনগুলি রয়েছে অর্থাৎ বিধাননগর কর্পোরেশন থেকে শুরু করে বাকি সব পৌরসভাগুলিতে বহু জায়গায় দেখা গিয়েছে যে সেখানে ভোট পার্সেন্টেজে এগিয়ে রয়েছে বিরোধীরা। সেক্ষেত্রে কোথাও গিয়ে সাধারণ মানুষের মধ্যে কী প্রভাব পড়ছে এবং এই প্রভাবগুলি কি এই বেআইনি নির্মাণ থেকে শুরু করে রাস্তা দখল করে দোকান ব্যবসা চালানো।
ঠিক, একেবারে আমি ঠিক এই পয়েন্টেই তোমাকে একটু বিরত করব।